হ্যালো গাইস, সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আশা করি তোমাদের পুজো খুব ভালো কেটেছে, আমার পুজোও খুব ভালো কেটেছে। আমি চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে। পুরো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কিভাবে কেটেছে সেটাই রয়েছে এই ভিডিওতে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। রাহির ঘুম পেয়ে গেছে, সেজন্য ও কাঁদছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত।
ভিডিওটির প্রথমেই হিলির কিছু বিখ্যাত পুজো প্যান্ডেলের ছবি তোমরা দেখতে পাবে এবং সেটা কোথায় কোন পুজো হয়েছে সে সম্পর্কে তোমরা জানতে পারবে। তারপরে রয়েছে ষষ্ঠী থেকে দশমীর পুরো ভিডিও।
এটা হচ্ছে আমাদের হিলি বাস স্ট্যান্ডের প্যান্ডেল। মানে আমাদের হিলিতে প্রথমে ঢুকতে গেলে ব্রিজ পার হতে হবে, তো সেই ব্রিজ থেকে নামার সময় এই প্যান্ডেলটা দেখতে পাবে সবাই। আর এই প্যান্ডেলটা এত সুন্দর, মানে ব্রিজ থেকে নামার সময় দেখতে এত সুন্দর লাগবে। দেখতে পাচ্ছি এখানে ভিড়ের পরিমাণটা কেমন। এটা সপ্তমীর দিনে আমি এই ভিডিওটা ক্লিক করে রেখেছিলাম। ভিড় দেখে মনে হচ্ছে নবমী, তাহলে নবমীর দিনে কি প্রচণ্ড পরিমাণে ভিড় হবে সেটা আশা রাখতে পারছি, বুঝতেও পারছি, দেখতেও পাবে এই ভিডিও শেষের দিকে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর এই যে প্রতিমা, প্রতিমার জন্য প্রতিবার এই যজ্ঞতলা ফার্স্ট হয়, মানে এত সুন্দর প্রতিমার মুখটা করে, মনে হয় সত্যিকারেরই দুর্গা। এইবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, এই বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে গিয়ে এখন আমরা যাব বিপ্লবীর পথে। তো এই যে এত সুন্দর বিপ্লবীতে পথে যাওয়ার আগেই এত সুন্দর লাইটিংগুলো করেছে, বেশ অন্যরকম লাইটিংগুলো করেছে, খুব ভালো লাগছে দেখতে লাইটিংগুলো। তোমরাও দেখতে থাকো।
এই যে আমরা চলে এসেছি বিপ্লবী সংঘ ক্লাবের সামনে। এইটা হচ্ছে হিলির সব থেকে জনপ্রিয় পুজো, মানে হিলিতে দুটো তিনটে পুজো হয়, তার মধ্যে দুটো সব থেকে বেশি বিখ্যাত, এক হচ্ছে বিপ্লবী, এক হচ্ছে সীমন্ত শিখা। সীমন্ত শিখাটাও দেখতে পাবে এর বিপ্লবীটার পরেই। তো আগে দেখে নাও তোমরা বিপ্লবীর প্যান্ডেল। আমি এর আগেও মানে যখন প্যান্ডেল তৈরি হচ্ছিল তখনও আমি একটা ভিডিও তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিও ভিডিওটি, আমার চ্যানেলে রয়েছে। এই যে দেখো আমরা এখন ধীরে ধীরে ভেতরে ঢুকবো এবং ভেতরে ঢোকার পরে ভেতরের চারপাশটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। এত সুন্দর আর এত বড় এরিয়া নিয়ে এবার প্যান্ডেলটা হয়েছে, মানে মাথার প্যান্ডেলের যে চূড়াটা সেটা এতটাই লম্বা হয়েছে যে মানে ঘাড় হেলিয়ে দেখলেও মানে ঘাড় ব্যথা হয়ে যাবে, এতটাই বড় করে করেছে, এত সুন্দর করেছে চারিদিকটা। জাস্ট দেখো, এখানে শুধু বাঁশের কাজ, মানে জাস্ট বাঁশের মধ্যে দিয়েই মানে সুতো বাঁধা রয়েছে, কিন্তু পুরো বাঁশই দেখা যাচ্ছে। দেখো তারপরে এই যে বাঁশের মধ্যে শুধু এই যে বাল্বগুলো হয় সেগুলো লাগানো রয়েছে, এই যে আয়না, তারপরে ছোট ছোট পাথরগুলোকে গিট দিয়ে বাঁধা রয়েছে, ছোট ছোট শাখা পলা, এইভাবে যে বাল্বের লাইটগুলো এইভাবে দিয়েই পুরো প্যান্ডেলটাকে সাজানো। জাস্ট ভাবনা চিন্তায় মানে যিনি প্যান্ডেল করেছেন তাদের মানে ভাবনা চিন্তায় জাস্ট আলাদা লেভেলের, এত সুন্দর। প্রতিমাও খুব সুন্দর করেছে। চারপাশটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু দেখো। এবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হিলির 2 নাম্বার বিখ্যাত পুজো সীমান্ত শিখা ক্লাব। তো এই যে দেখো, এটা হচ্ছে সীমান্ত শিখা ক্লাব, রাস্তার ধারেই একদম, প্যান্ডেলটাও হয় একদম রাস্তার ধারে। এবার আমরা ধীরে ধীরে প্যান্ডেলের দিকে এগিয়ে যাব। এই যে হচ্ছে সীমান্ত শিখার প্যান্ডেল, এটাও খুব সুন্দর হয়েছে। ভেতরটা আমি ধীরে ধীরে ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে থেকে খুব সুন্দর প্যান্ডেলটা লাগছে, ভেতরটা মানে বাইরে থেকে যতটা না সুন্দর ভেতরটা আরও বেশি সুন্দর। দাঁড়াও আমি ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বাইরেটাকে দেখে নাও।
এই যে আমি এখন ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখো প্রতিমা, আর এই যে দেখো চারপাশের ডিজাইনগুলো, কাজগুলো দেখো এত সূক্ষ্ম, এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ। মানে সামনে থেকে না দেখলে মানে এতই সুন্দর সেটা মানে সামনে থেকে দেখলেই অনুভব করা যাবে। ভিডিওতে জানি না তোমরা কত কি বুঝতে পারছো, কিন্তু খুবই সুন্দর। এবার প্রতিমাটাও দেখো খুবই সুন্দর করেছে, বেশ মডার্ন, মানে এখনকার হচ্ছে সময় মডার্ন, সেই জন্য ঠাকুরকেও খুব সুন্দর মডার্নভাবেই সাজিয়েছে, বেশ আমার খুব পছন্দ হয়েছে। বলো হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি সানগ্লাস কিনতে এসেছি আর একটু ঠাকুর দেখতে এসেছি। আবার মিচকে মিচকে হাসছে ও। আমরা এখন বাজার করে বাড়ি ফিরছি। আর এই যে দেখো রাহিও আমাদের সাথে টুকটুক করে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। মানে ও এখনো হাঁটা শেখেনি, দুজন মিলে ধরে থাকলে ও টুকটুক করে হাঁটে, অল্প করে হেঁটে এখন বাজার করে বাড়ি যাচ্ছি।
আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। এখন রাত্রি প্রায় তোমরা দেখতেই পাচ্ছ কটা বাজে, 11টা বাজে। আমি ঘুম করিনি, আমি ঠাকুর দেখবো জন্য। বলো কে কে যাচ্ছে ঠাকুর দেখতে, বলে দাও। আমি যাচ্ছি, পিপি যাচ্ছে, এই দেখো পেছনে মা কত সাজুগুজু করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি হেয়ার ব্যান্ডটা ফেলিয়ে দিলাম, আর ঠাম্মি আর দাদা বাইরে চলে গেছে। এই দেখো মা রেডি হচ্ছে। ও মা তুমি তাড়াতাড়ি করো, আমি এখন একটু মাকে সাজিয়ে দিই, তুমি যাও, তুমি ঠাম্মির কোলে।
আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমরা সপ্তমীর দিন এটা বেরিয়েছি। এই যে বাবা, মা, দাদা, ওই যে রাহি, ওই যে বৌমনি, আমরা সবাই মিলে পুরো ফ্যামিলি মিলে সপ্তমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছি। তো তোমরাও দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই, কোন কোন ঠাকুর দেখি, আর তোমাদের সাথেও আমি শেয়ার করব কোন কোন ঠাকুর দেখছি, কোথায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই যে দেখো, এখানে রাহি ঠাকুর দেখতে দেখতে ঘুমিয়ে গেছে, কারণ আমরা অনেক রাত্রেই বেরিয়েছিলাম প্রায় 11:30টার পর, সেই জন্যই রাহি ঘুমিয়ে পড়েছে। দেখো ও কি সুন্দর করে ঘুমাচ্ছে। আর আমরা এদিকে ছবি তুলবো এখন, মানে বৌমনি এখন বাবা আর মা ছবি তুলে দেবে, সেই জন্য বাবা মা পোজ দিচ্ছে। আর এই যে বৌমনি ক্যামেরাম্যান হয়ে এখন বাবা মার ছবি তুলে দিচ্ছে। এত ভিড়, লোকজন ক্যামেরার সামনে দিয়ে এত যাওয়া আসা করছে যে ভালো করে ছবি তোলাই যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের পাড়ার অষ্টমীর দিন সকালের পুজো, মানে ঠাকুরমশাই এখন পুজো করছে, এরপরে অঞ্জলি হবে। এখন চলছে সবার অঞ্জলি দেবার পালা। আমার প্রথমবারই দেওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার হচ্ছে, তাই দাদা আর বৌমনি এখন দিচ্ছে। আমার প্রথমবারেই দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
দুর্গে তম হর দুর্গতি এসো সচন্দন বিশ্বপ্রিয় পঞ্চাঞ্জলি নম দুর্গা ওই দেব্যই নম।
রাহি মামা বলে দাও হ্যালো গাইস, হ্যালো গাইস বলো আমি অঞ্জলি দিতে এসেছি।
এবার হাত জোর করো, বলো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্ব।
এই যে আমাদের রাহি ঘুমোচ্ছে, এবার ওকে কিন্তু ওই যেহেতু ঘুমোচ্ছে তখনই সময় ওকে সাজানোর, মানে বিশেষ করে ওকে এই চোখে কাজল দেওয়াটা ও যখন ঘুমিয়ে থাকে তখনই সম্ভব হয়। তো ওরা বেরোবে ঠাকুর দেখতে, সেই জন্য রাহিকে এখন রেডি করছে। তো দেখো রাহিকে কিভাবে কাজল পরাতে হয়, মানে ও ঘুমিয়ে থাকলেই কাজল পরানোটা সম্ভব, জেগে থাকলে ওকে একদমই কাজল পরানো যাবেই না, মানে এতই দুরন্ত বা এতই নড়তে থাকবে। তো তারপর তোমরা নিজেরাই দেখো ওকে কাজল পরে কেমন লাগছে।
মা টাকা টাকা, আমি কত সুন্দর কাজল পরেছি, আমাকে কেমন লাগছে দেখতে? দেখো দেখছো তুমি কত সুন্দর করে কাজল পরি, দেখেছ? চলো
দিয়ে দাও, তাই তাই দাও বাবা, তাই তাই দিয়ে দাও।
তাই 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 বাবা মাথা দেখাও।
বাবা মাথা কোনটা? মাথা
হ্যাঁ গুড গার্ল,
আর কান কোথায় বাবা? কান, কান কোথায়? কান দেখাও, এই যে কান, কান কই? কান, কান কই বাবা? কান। হ্যাঁ,
হ্যাঁ গুড গুড গার্ল।
টাটা করে দাও।
আজ নবমী, আর নবমীর রাতে আমরা এসেছি বালুরঘাটে ঠাকুর দেখতে। তো বালুরঘাটে এসে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখলাম, কী কী ঠাকুর দেখলাম, কোথায় কোথায় কী কী প্যান্ডেল হয়েছে, সব কিছুই তোমাদের সাথেও শেয়ার করছি। তো আমরাই প্রথমে এসেছি বালুরঘাটে নিউ টাউন ক্লাব, যেখানে হয়েছে এখন খুব চলছে যে প্যান্ডেলটা, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো বুর্জ খলিফা, তো আমরা সেটা দেখতে এসেছি। আমরা বেশি ঘুরতে পারিনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর বৃষ্টি হয়ে গেছিলো, সেই জন্য অল্প কিছুই দেখেছি।
তো যেগুলো দেখেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বালুরঘাটের উত্তমাশা ক্লাব। এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, মাটির হাঁড়ি দিয়ে প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর, ভালো লাগলো। আর এটা হচ্ছে বালুরঘাটের অভিযাত্রী ক্লাব, এখানে প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। এটা টাইটানিক জাহাজ করেছে, মানে কিন্তু প্যান্ডেলের সামনে আলো মানে না থাকার জন্য এতটাই অন্ধকার না, কিছু দেখাও যাচ্ছিল না, এত কাদা ছিল। এবার আমরা বাড়ি ফিরছি, তো দেখো বাড়ি ফেরার রাস্তায় এত ট্রাফিক জ্যাম, মানে আমাদের হিলিতে যে এরকম ট্রাফিক জ্যাম হয় কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তো অনেক কষ্ট করে আমরা বাড়িতে এসেছি। দশমীর বিকেলবেলা, মায়ের বিদায়বেলা, মা তার বাপের বাড়ি ছেড়ে এখন স্বামীর ঘরে কৈলাসে ফিরে যাবে। মন প্রচণ্ডই ভরাক্রান্ত, সকলেরই মন খুব খারাপ, কারণ এই চারটা দিন সকলে খুব আনন্দ মজা করেছে, কিন্তু আমরা মায়ের বিদায় দেব হাসি মুখে, মিষ্টি মুখে। তাই এখন মাকে ধান দুব্বা দিয়ে বরণ করে মায়ের মুখ মিষ্টি করেই মাকে তার স্বামীর ঘরে পাঠানো হবে এবং মাকে সিঁদুর মাখানোর পরেই সবাই মেতে উঠবে সিঁদুর খেলার সুন্দর অনুষ্ঠানে। তো সবার একসাথেই বলবো, আসছে বছর আবার হবে। এই দিনের অপেক্ষায় আমরা বসে থাকি 365 দিন ধরে। এবার সকলেই নিজেদের মধ্যে সিঁদুর খেলায় মেতে উঠবে। এই ছিল আজকের ভিডিও। আবারও সকলকে জানাই শুভ বিজয়ার অনেক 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 শুভেচ্ছা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।